তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ হল রাতের নামাজের মধ্যে শ্রেষ্ঠ। এটি নফল ইবাদত এবং রাসূলুল্লাহ শাহ নিয়মিতভাবে এই নামাজ আদায় করতেন। তাহাজ্জুদ নামাজের নিয়ম। ১. নিয়ত করা। মনে মনে তাহাজ্জুদের নামাজের নিয়ত করতে হবে। যারা আরবিতে নিয়ত করতে ইচ্ছুক তারা খি নাওয়াইতু আন উসাল্লিয়া রাকাতাইত তাহাজ্জুদি আল্লাহু আকবার কে এই নিয়ত করতে পারেন। ২. ২ রাকাত করে আদায় করা। তাহাজ্জুদ নামাজ সাধারণত ২ রাকাত করে পড়া হয়। ৩. লম্বা কিরাত, রুকু ও সেজদা। তাহাজ্জুদের নামাজে কিরাত, রুকু ও সেজদা লম্বা করে আদায় করা উত্তম। ৪. কুরআন তেলাওয়াত। কিরাত ধীরে ধীরে এবং স্পষ্ট ও সুন্দরভাবে তেলাওয়াত করা উচিত। ৫. অন্যান্য নামাজের মতো অন্যান্য নফল নামাজের মতোই তাহাজ্জুদের নামাজেও ছানা, সূরা ফাতেহা, অন্য সূরা, রুকু, সেজদা, তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা ইত্যাদি আদায় করতে হবে। তাহাজ্জুদের নামাজের সময়। তাহাজ্জুদ।